আরতি দেবী তার বৌমা সেতুকে নিয়ে একেবারেই খুশি নয়। পাড়া জড়ো করে ঝগড়াঝাটি হয়তো তাদের মধ্যে হয় না, কিন্তু তাদের মধ্যে সদ্ভাবের কোনো বালাই নেই। সারা মাসে দু চার দিন তাদের মধ্যে কথাবার্তা থাকে, তো বাকি দিনগুলি কথাবার্তা বলা বন্ধ হয়ে যায়। তখন আরতি দেবীকে ছেলে বা স্বামীর সাহায্য নিয়ে কথাবার্তা চালাতে হয়। বাড়িটাতে সমস্ত কিছু থাকা সত্ত্বেও কোথাও না কোথাও একটা সুখ শান্তির অভাব রয়েছে। কিন্তু এই বাড়িটাতে একজন তৃতীয় ব্যক্তি আসার পর কিছুদিনের মধ্যেই সমস্ত চেহারা ধীরে ধীরে বদলে গেল। যে বৌমা একসময়ের শত্রু ছিল, সেই বৌমা এখন মেয়ের থেকেও আপন হয়ে গেল। যে শাশুড়িমার সাথে বনিবনা হতো না, সেই শাশুড়িমা এখন নিজের মায়ের থেকেও আপন হয়ে গেল। সেই তৃতীয় ব্যক্তিটি কে এবং তিনি এসে এমন কি করলেন যাতে করে এই সংসারের চিত্রটা পুরোপুরি বদলে গেল? শাশুড়ি বৌমার চিরশত্রুতা কি করে এত তাড়াতাড়ি মা মেয়ের সম্পর্কে পরিণত হলো, এটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসুন শুরু করি। আরতি দেবীর স্বামীর নাম দেবতনু মজুমদার। তিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মী। তাদের একমাত্র ছেলে নিলয় একটা বড় কোম্পানিতে কর্মরত। সেতু তাদের একমাত্র বৌমা, মানে নিলয়ের স্ত্রী। সেতু একটা বড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ায়। এক বছর হলো নিলয় ও সেতুর বিয়ে হয়েছে। তবে তারা আধুনিক যুগের ছেলে মেয়ে হলেও তাদের বিয়েটা অবশ্য প্রেমের বা ভালোবাসার বিয়ে নয়। বিয়েটা হয়েছিল যথারীতি দুই পরিবার দেখে শুনে ও কথাবার্তা বলে। আরতি দেবীর ইচ্ছা ছিল তার একমাত্র ছেলের বৌমা হবে সুন্দরী, শিক্ষিতা এবং পরিবারও ভালো হতে হবে। তাদেরই এক আত্মীয় যোগাযোগ করিয়ে দেওয়ার পর দুই পক্ষের মামা, মাসি, পিসি সবাই দেখে শুনে পছন্দ করার পর বিয়ে ঠিক হয়। সমস্ত কিছু আরতি দেবীর পছন্দ মতো হওয়ায় তিনিও খুব খুশি, কারণ সেতু দেখতেও বেশ সুন্দর এবং শিক্ষিতা মেয়ে, ভদ্র শিক্ষিত বনেদি পরিবার। উপরি হিসাবে পাওনা সেতু একটা ভালো বেসরকারি স্কুলের টিচার, যেটা নিলয়ের খুব ইচ্ছা ছিল। সে চেয়েছিল সবকিছুর পাশাপাশি তার জীবন সঙ্গিনী যদি কর্মরতা হয় তাহলে ভালো হয়। বিয়ের ব্যাপারে সবাই খুব খুশি এবং এই খুশি বর্তমান ছিল বিয়ের বেশ কয়েক মাস পর পর্যন্ত। বৌমা তখন শাশুড়ি মাকে খুব মান্য করত, তার কাজে সাহায্য করত। তখন শাশুড়ির কন্ট্রোলে ছিল বৌমা, যা বলতো তাই শুনত।
শাশুড়িমা যদি বলতেন, বৌমা আজ আর স্কুলে যাওয়ার দরকার নেই, বৌমা বলতো, ঠিক আছে মা, বলছেন যখন যাব না। শাশুড়িমা যদি বলতেন, বৌমা আজ তুমিই রান্নাটা করো, বৌমা বলতো, ঠিক আছে মা, চিন্তা করবেন না, আমি করে নেব, বলেই রান্নাঘরে ঢুকে যেত। কিন্তু ও মা, ওটা তো ছিল অভিনয়। প্রথম প্রথম একেবারে অভিনয় করে গেছে। বছর ঘুরতে না ঘুরতেই একেবারে অন্য জিনিস মুখের ওপর বলে দিচ্ছে, আজ স্কুল কামাই করা যাবে না। আবার ছুটির দিনগুলোতেও রান্নাঘরে ঢুকবেন না। কখনো বলবে খাতা দেখা আছে, কখনো বলবে আমার কিছু পড়াশোনা করার আছে, নানা বাহানা, কিছু একটা বানিয়ে বলে দিলেই হলো। আর আমার ছেলেটিও হয়েছে তেমন, কোনো কথা বলবে না। আমি বললে বলবে ওর কাজের ইম্পর্টেন্স আমি বুঝবো কি করে, খাতা দেখা তো ওর ডিউটি, পড়াতে গেলে নিজেকেও পড়াশোনা করতে হয়, তার জন্য ওরও তো সময় দরকার, রাত জেগেও পড়তে হয়, তাই ছুটির দিনে তো পড়তেই হবে। এই সব আর কি, যত সব নাটক। আমরা যেন পড়াশোনা করিনি, ওর মতো এতদূর হয়তো যেতে পারিনি, কিন্তু কলেজে তো গেছি, বিএ পাস তো টেনে টুনে করেছি। না, সব তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে। আমরা যেন গণ্ডমূর্খ, কিছুই বুঝি না। পেটের ছেলেও কোল টেনে কথা বলছে, কাকে আর দোষ দেব, সব দোষ আমার কপালের। আজ আবার ছুটির দিনে বিকেল বেলায় সাজুগুজু করে দুজনেই বেরিয়ে গেল, একবার আমাকে বলে যাবারও প্রয়োজন মনে করলো না। না না, আজ যা ঘটল এটাকে মেনে নেওয়া যায় না, এত অপমান আর সহ্য করা যায় না। একটা হেস্তনেস্ত আমাকে এবার করতেই হবে। বলা নেই কওয়া নেই, যখন যা খুশি তাই করবে। বাড়িতে গার্জিয়ান রয়েছে, তার কাছে অনুমতি নেওয়া তো দূরের কথা, একবার বলে যাওয়া পর্যন্ত প্রয়োজন মনে করলো না। নাকের ডগা দিয়ে সুরসুর করে বেরিয়ে গেল। আমি এ বাড়ির কর্ত্রী, আমি এ বাড়ির শাশুড়ি, অথচ আমাকে কোনো গ্রাহ্য নেই। এত বড় আস্পর্ধা! আজ আসুক ছেলে, এর একটা বিহিত আজ আমাকে করতেই হবে। রাগে গজগজ করতে করতে আরতি দেবী লক্ষ্য করলেন 6টা বাজতে চলল। তাই বললেন, যাই এবার সন্ধেটা দিয়ে আসি, সব কাজে দায়িত্ব তো আমার, এবাড়ির কারো কোনো দায়িত্ব নেই, তাই আমাকেই সব করতে হবে। দেবতনুবাবু বসে বসে লক্ষ্য করলেন আরতি দেবী আজ খুব তাড়াতাড়ি সন্ধেটা সেরে দিলেন। বুঝতে পারলেন গিন্নির আজ মেজাজ ঠিক নেই, কিন্তু তিনি বেশ খোশ মেজাজে আছেন। তিনি কারো সাথেও নেই, পাঁচেও নেই, আর এসব মেয়েলি ব্যাপারে তিনি কানও দিতে চান না। তিনি অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায় মুখের ওপরই বলে দেন। তাই তিনি মাথা উঁচু করে দীর্ঘদিন কাজ করেছেন, অনেকগুলো প্রমোশনও পেয়েছেন তার কর্মজীবনে, কিন্তু বাড়িতে তিনি ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার সাহস পান না।
বিশেষ করে স্ত্রীর বিরুদ্ধে সবসময় সত্যি কথা বলার সাহস তার আগেও ছিল না, এখনও নেই। কারণ সংসারের শান্তি বজায় রাখতে কখনো কখনো তাকে না কে হ্যাঁ আর হ্যাঁ কে না বলতে হয়। তবে আজকাল দেবতনুবাবু ঘরের মধ্যে অন্যায়কে অন্যায় আর ন্যায়কে ন্যায় বলতে শিখেছেন, মানে তার মধ্যে কিছুটা পরিবর্তন এসেছে। আর এটা হয়েছে বাড়িতে বৌমা আসার পর। বৌমা অবশ্য গিন্নির মতো নয়, সে যুক্তিতর্ক বোঝে, ন্যায় অন্যায় বোঝার জ্ঞান তার আছে। তাই এই রকম পুত্রবধূকে তিনি যদি সমর্থন না করেন তাহলে তার এতদিনের শিক্ষা দীক্ষা ও মানবিকতাকে আঘাত করা হবে। আর এটা করতে গিয়েই হয়েছে দেবতনুবাবুর আরও সমস্যা। গিন্নির হুকুম বৌমাকে সমর্থন করা যাবে না, আবার ন্যায় নীতি ও বৌমার কথা ভাবলে তাকেও সমর্থন করতে হয়। এই অবস্থায় দুই তাল বজায় রাখাটা দেবতনুবাবুর কাছে বড়ই কঠিন হয়ে পড়েছে। তিনি বুঝতে পারেন না কোন দিকে যাবেন। দেবতনুবাবু প্রথমে ঠিক করেছিলেন তিনি সংসারের এই শাশুড়ি বৌমার ব্যাপারটাই নাক গলাবেন না, কিন্তু না থেকে উপায় নেই, কারণ গিন্নি যখন তখন তার নালিশ নিয়ে এসে হাজির হবে। সবকিছু শোনার পর চুপ করে বসে থাকলেও গিন্নি আরও রেগে যাবে, আর ন্যায্য কথা বলতে গেলেও গিন্নির চোখে খারাপ হবে। তাই অনেক ভেবেচিন্তে তিনি ঠিক করলেন তিনি সত্যের পথেই চলবেন। তাই পরিণাম যা হওয়ার তাই হচ্ছে। কোথায় বৃদ্ধ বয়সে চাকরি থেকে অবসর নিয়ে একটু শান্তিতে থাকবেন তা নয়, উল্টে গিন্নির মুখে মুখ ঝামটা খেতে খেতে দিন কাটাতে হচ্ছে। উপরি হিসাবে গিন্নির পরিচর্যা একটু কমে গেছে। এই যেমন সন্ধ্যাবেলায় তিনি একটু লিকার চা খেতে ভালোবাসেন, এটা তার দীর্ঘদিনের অভ্যাস। তাই এখন চায়ের নেশায় উসখুস করছেন। কিন্তু কই, আরতির তো সেদিকে কোনো খেয়াল নেই। অবশ্য সন্ধ্যাবেলার চা বৌমাই করে, তাকে অল্প চিনি দিয়ে লিকার চা করে দেওয়ার পর আবার সবার জন্য দুধ চা করে। কিন্তু আজ বৌমা নেই। দেবতনুবাবুকে বলেই গেছে তারা একটা নাটক দেখবে, কিন্তু গিন্নিকে আলাদা করে বলে যায়নি, সেটাতেই তার যত রাগ। কিন্তু আর তো চা ছাড়া বসে থাকা যাচ্ছে না, কাজের মেয়েটাও বাড়ি চলে গেছে। তাই বাধ্য হয়েই স্ত্রী আরতিকে বললেন, এক কাপ চা হবে তো আমার জন্য? কথা শুনে আরতি দেবী তো ফোঁস করে উঠলেন, বললেন, কেন, তোমার আদরের বৌমা কোথায়? বৌমার হাতে বানানো চা তো তোমার বেশি ভালো লাগে, আসুক বৌমা, তারপর খাবে চা। দেবতনুবাবু বললেন, ওদের তো ফিরতে রাত ৯টা বেজে যাবে, এতক্ষণ চা না খেয়ে থাকা যাবে? আরতি দেবী বাঁকা সুরে বললেন, ৯টা বাজবে কেন? তুমি বলতে পারো না কিছু? যখনই মন হলো হুট করে বেরিয়ে পড়ল।
দেবতনুবাবু আস্তে করে বললেন, আরে ওরা তো থিয়েটার দেখতে গেছে। আরতি দেবী আরো জ্বলে উঠলেন, বললেন, ওইসব দেখেই ব্যারাক, আর আমি কিছু বললেই তাদের কাজ আছে, নানা অজুহাত তখন বেরিয়ে পড়বে। গেল তো গেল, গুরুজনদের পারমিশন নেওয়া তো দূরের কথা, একবার শোনানোর প্রয়োজনও মনে করলো না। উঠলো বাই তো কটক যায়। দেবতনুবাবু বললেন, কি বলছো তুমি? আমাকে তো বলেই গেছে, আমিও তো গুরুজন নাকি? আরতি দেবী আরো জোরে বললেন, ও তোমাকে বললেই হয়ে গেল, আর কেউ নেই এ বাড়িতে? ধিঙ্গি মেয়ে না বলে চলে গেল বেলেল্লাপনা করতে। এসব কি আজে বাজে বলছো আরতি? সঙ্গে তো তোমার ছেলেও গেছে নাকি? হ্যাঁ সে তো গেছে, গেলে কি হবে, সে তো একটা ভেড়া, বউয়ের কথায় ওঠে আর বসে, বউ যা বলবে তাই শুনবে। দেবতনুবাবু মুচকি হেসে বললেন, তা ঠিক, ভেড়ার সন্তান তো ভেড়ার মতোই হবে। আমাকেও তো তোমার কথাই মেনে চলতে হয়েছে সব সময়। চাকরি থেকে 2 বছর অবসর নিয়েছি, এখনো কি তার কোনো নড়চড় হয়েছে? তবে এখন দু একটা সত্যি কথা বলে ফেলি বলে তোমার মনে হয় আমি বৌমার টান টেনে কথা বলছি। আরতি দেবী বললেন, তুমি তো এখন এসব কথাই বলবে, সারাক্ষণ বৌমাকে আস্কারা দিয়ে দিয়ে মাথায় তুলেছ, যখন যা খুশি ইচ্ছে মতো করে যাবে, তাকে কিছুই বলা যাবে না। দেবতনুবাবু বললেন, তুমি ভুল করছো আরতি, বৌমা খুব ভালো মেয়ে, ভদ্র সভ্য রুচিশীল লক্ষ্মী মেয়ে, এত পড়াশোনা করেছে, তাও কোনো অহংকার নেই। তাছাড়া সে একজন স্কুল টিচার, ওর তো সংসারের কোনো কাজ করারই কথা নয়, আমাদের কাজের লোকও রয়েছে, এর মধ্যে স্কুলের ডিউটি সেরে সংসারের কাজ টুকটাক যা করে, এতেই তোমার ধন্য হওয়া উচিত। আরতি দেবী বললেন, যত সব আদিক্ষেতা, জানি না তোমাকে কিভাবে বশ করেছে, কারণে অকারণে শুধু সুনাম করে যাবে, শুনে আমার গা পিত্তি জ্বলে যায়। আর খোকাকেও বলে হারি, যেই বউ বলল নাটক দেখতে যাবে, অমনি তাকে নিয়ে নাচতে নাচতে চলে গেল, মুখের ওপর না বলার মুরদ নেই। দেবতনুবাবু মাথা নেড়ে বললেন, তা ঠিক, তা ঠিক, বাপের মতোই তো হবে, বাপ কখনো পেরেছে তোমার মুখের ওপর না বলতে? আরতি দেবী আরো রেগে গিয়ে বললেন, আবার ওই এক কথা, শুধু উঠতে বসতে আমার কথাই। বলতে বলতে রাগে গজগজ করতে করতে চা করতে গেলেন। এইভাবে দিনকে দিন বাড়ির পরিবেশ, বিশেষ করে শাশুড়ি বৌমার সম্পর্ক আরো খারাপ হতে থাকলো। এই সময় আরতি দেবীর বোন ভারতী দেবী তাদের বাড়িতে আসবেন বললেন। তিনি পাঞ্জাব থেকে এসে বেশ কিছুদিন এখানে থাকবেন, কারণ তার ছেলে বৌমা বিদেশে বেড়াতে যাচ্ছে। কিন্তু তার যাওয়ার ইচ্ছে নেই, বরং এই সময়টাই তিনি বোনের বাড়ি ও অন্যান্য আত্মীয়ের বাড়ি ঘুরে নিতে চান।
আরতি দেবী তো ভীষণ খুশি, কারণ প্রায় 2 বছর হতে চলল তার এই বোনের সাথে দেখা হয়নি, এমনকি ছেলের বিয়েতেও সে আসতে পারেনি, তার ছেলেকে পাঠিয়েছিল। এই আনন্দের কথাটা দেবতনুবাবুকে বলতে গিয়ে মুখটা তার ফ্যাকাশে হয়ে গেল, কারণ কয়েক বছর আগে যখন তার এই বোন ভারতী দেবী এসেছিলেন তখন ওই কয়েকদিন তার খুব সুন্দরভাবে কেটেছিল, কারণ ভারতী দেবী খুব বাস্তববাদী এবং দুই বোনের মধ্যে খুব মিল। কিন্তু এখন তার বৌমা সেতু যদি তার বোনের সাথে ভালো ব্যবহার না করেন তাহলে কি হবে? তার বোন যদি কোনোভাবে তার বৌমার ব্যবহারে কষ্ট পায় এবং সে যদি আগেই চলে যাব বলে? তিনি এইসব চিন্তার কথা দেবতনুবাবুকেও বললেন। তিনি সব শুনে বললেন, তুমি এত সব ভাবছ কেন? তুমি এটা তোমার বৌমা আর তোমার বোনের ওপরেই ছেড়ে দাও, দেখো না ওরা কি করে। কিন্তু আরতি দেবীর চিন্তা গেল না। তবে দেখতে দেখতে সেই দিনটা এসে গেল এবং তার বোন ভারতী দেবী তাদের বাড়িতে এলো। কয়েকদিন যেতে না যেতেই আরতি দেবী অবাক হয়ে গেলেন। তিনি কোথায় ভাবছিলেন তার বৌমা সেতুর ব্যবহারে তার বোন কষ্ট পেতে পারে, তার বোনের খারাপ লাগতে পারে, সেটা তো হলোই না, বরং 2-4 দিনের মধ্যেই তাদের দুজনের এত বেশি মিল হয়ে গেল যে আরতি দেবী তার হিসাব মেলাতে পারছেন না। রবিবার ছুটির দিন তো ছেলে বউ তার মাসিকে নিয়ে সারাদিন ঘুরে বেড়ালো, দুপুরের খাবারও বাইরে খেল। সন্ধ্যের সময় তার বোন ও বৌমা হাসি খুশিভাবে গল্প করতে করতে বাড়ি ফিরল। আরতি দেবীর কাছে এই দৃশ্য সম্পূর্ণভাবে অকল্পনীয় ছিল। তিনি তো মনে মনে উল্টোটাই ভেবেছিলেন, তবে তিনি এর কৃতিত্বটা মনে মনে তার বোনকেই দিলেন, কারণ তিনি জানেন তার এই বোন তার থেকে 2 বছরের ছোট হলেও ছোটবেলা থেকেই সে খুব বুদ্ধিমান ও বাস্তববাদী এবং সবকিছুই খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। তিনি নিজেও তার এই বোনের কাছ থেকে পরামর্শ নিয়ে অনেকবার উপকৃত হয়েছেন। তার পরের দিন দুই বোনে গল্প করতে করতে কিচেনে রান্না করছেন। ছেলে অফিস বেরিয়ে গেছে, বৌমাও স্কুলে গেছে। কথায় কথায় ভারতী দেবী বললেন, দিদি, তোর বৌমা খুব ভালো, তুই খুব ভাগ্যবান যে সেতুর মতো বৌমা পেয়েছিস। আরতি দেবী তো এই কথা শুনে সম্পূর্ণভাবে জ্বলে উঠলেন। তিনি চেঁচিয়ে উঠে বললেন, কি বললি তুই? বৌমা খুব ভালো? ও, তার মানে ও শ্বশুরের মতো তোকেও বশ করে ফেলেছে। তুই কি জানিস ও আমাকে কোনো কাজে সাহায্য করে না, ও আমার কোনো কথা শোনে না, কোথাও গেলে আমাকে জিজ্ঞেস করে যাওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করে না, আর ওকে তুই ভালো বলছিস? এরপরে বৌমার সম্পর্কে যত তিক্ততা ছিল সমস্ত কিছু তার বোনের সামনে উজাড় করে দিল।
ভারতী দেবী সমস্ত কথা খুব মন দিয়ে শুনলেন। তারপর বললেন, দিদি তুই মাথা ঠান্ডা কর, আমি তোকে এক বর্ণও মিথ্যা বলছি না। আমার নিজের বৌমা খুব জেদি, একরোখা এবং প্রচণ্ড অভিমানী, কিন্তু তা সত্ত্বেও তুই ভালো করেই জানিস আমার সাথে আমার বৌমার মা মেয়ের সম্পর্ক। আর সেই হিসাবেই বলছি, আমার নিজের বৌমার থেকে তোর বৌমা সেতু অনেক ভালো মেয়ে। আরতি দেবী বললেন, তার মানে তুই বলতে চাইছিস তাহলে আমিই খারাপ, বৌমা খুব ভালো। এই দু চার দিনেই আমার থেকেও তোর কাছে আমার বৌমাই আপন হয়ে গেল? এইসব বলতে বলতে রাগে ও দুঃখে কেঁদে ফেললেন। ভারতী দেবী বললেন, দেখ দিদি, এখানে আপন পর কোনো কথা নয়, যেটা সত্যি সেই কথাটাই তোকে বলছি আমি। তোর বৌমার কোল টেনে বা তোর মন রাখার জন্য আমি কিছু বলছি না। আচ্ছা দিদি, আমাকে একটা কথা বলতো, তুই কি আমাকে একটু হলেও বিশ্বাস করিস? আমাকে ভরসা করতে পারিস? আরতি দেবী বললেন, তোকে কেন বিশ্বাস করব না? তুই তো আমার নিজের মায়ের পেটের বোন। আর তাছাড়া তোর সঙ্গে তো আমার খুবই ভালো সম্পর্ক। শুধু তাই নয়, তোর অনেক সুপরামর্শে আমি খুব উপকৃত হয়েছি, তাই তোকে আমার অবিশ্বাস করার কিছু নেই। তাহলে এখন বল, তুইও কি চাস তোর বৌমার সঙ্গে সুন্দর সম্পর্ক? তুই কি চাস তার সাথে মা মেয়ের সম্পর্ক তৈরি করতে, যেমন আমার এবং আমার বৌমার আছে? আরতি দেবী উদাস মুখে বললেন, সেটা তো চাই, কিন্তু কিভাবে তা সম্ভব? ভারতী দেবী বললেন, অবশ্যই সম্ভব, শুধু তুই আমাকে কথা দে, তুই আমার কথা মতো চলবি। আরতি দেবী সম্মতি জানিয়ে বললেন, বল আমাকে কি করতে হবে? ভারতী দেবী বললেন, তুই তো তোর বৌমার সাথে মা মেয়ের সম্পর্ক চাস, তাই তো? তার মানে তোর ইচ্ছা তোর বৌমা সেতু তোকে মায়ের মতো শ্রদ্ধা করবে, ভালোবাসবে। সেটা পেতে হলে তোকে প্রথমে সেতুকে মেয়ের মতো ভালোবাসতে হবে, তার সুখ দুঃখের সাথী হতে হবে, তার সুবিধা অসুবিধা ভালো মন্দকে বুঝতে হবে। আর একটা কথা মাথায় রাখবি, আজকালকার শিক্ষিতা আধুনিক মেয়েকে কখনোই শাসন করে অর্ডার দিয়ে কাজ করানো যায় না, যাবে না, তাতে হিতে বিপরীত হতে পারে। তার উপর তোর বৌমা চাকরি করা মেয়ে, সে তো আরোই শুনবে না। তাকে কাছে টানতে গেলে তোকে নিজেকে আরো তার কাছে নিয়ে যেতে হবে, বুঝতে হবে তার মনকে, বুঝতে হবে তার ভালো লাগা খারাপ লাগাকে, বুঝতে হবে তার অন্তরের ব্যথা যন্ত্রণাকে, গুরুত্ব দিতে হবে তাকে, তার ভালো কাজকে প্রশংসা করতে হবে, সে কাজ ছোট হোক আর বড়ই হোক। নিজের সমস্ত ইগো অহংকারকে দূরে রেখে তোকে তোর বৌমাকে নিজের মেয়ে মনে করে মন থেকে কাছে ডেকে নিতে হবে, ওকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে।
সহমর্মিতা প্রকাশ করতে হবে, তবেই না সেও তোকে আপন ভাববে, তোর কথা শুনবে। জড়তা কণ্ঠে আরতি দেবী জিজ্ঞেস করলেন, ভালোবাসলেই কথা শুনবে, আপন ভাববে আমাকে? ভারতী দেবী বললেন, অবশ্যই শুনবে। ভালোবাসা সব মানুষই চায়, সব মানুষই চায় তাকে গুরুত্ব দিক, প্রাধান্য দিক, তার অসময়ে তার পাশে থাকুক। তুই চেষ্টা করে দেখ, অবশ্যই হবে। তুই আজ থেকেই ধীরে ধীরে আমার পরামর্শ মতো কাজ শুরু করে দে। আর আমি তো আরো কিছুদিন আছি, এর মধ্যে যদি দেখি তোদের সম্পর্ক ভালো হয়ে গেছে, তাহলে সবচেয়ে বেশি খুশি হব আমি। আরতি দেবী তার বোনের পরামর্শ মতো বৌমার সাথে ভালো ব্যবহার করতে থাকলেন। দু চার দিনে তেমন কিছু বুঝতে পারলেন না, কিন্তু তবুও বোনের পরামর্শ মতোই চলতে থাকলেন। একদিন সেতু রাতে ডিনার টেবিলে বলল, তার শরীরটা খুব একটা ভালো নেই, সে ভালো করে খেলো না। আরতি দেবী ছেলেকে বললেন, রাতে কোনো অসুবিধা হলে আমাকে ডাকবি। তারপর সকালে বৌমা ওঠার আগেই তার কাছে গিয়ে মাথায় হাত দিয়ে জিজ্ঞেস করলেন, বৌমা কেমন আছো? সেই সাথে বললেন, আজকে আর স্কুলে যাওয়ার দরকার নেই, ছুটি নিয়ে নিও। সেতু সেদিন ছুটি নিল, তবে তার শরীর খুব একটা খারাপ নেই, কিন্তু তা সত্ত্বেও তার শাশুড়ি মা তাকে কাজ করা তো দূরের কথা, বরং তার খুব সেবা যত্ন করল। হাতের কাছে চা জল থেকে শুরু করে খাবার নিয়ে এসে দিল। এভাবেই আরতি দেবী তার বৌমার সাথে ভালো ব্যবহার করতে থাকল। এখন ছুটির দিনেও তিনি তার বৌমাকে কোনো কাজ করতে দেন না, উপরন্তু নিজে থেকে বলেন, বিকালের দিকে নিলয়কে নিয়ে কোথাও ঘুরে এসো। কিছুদিনের মধ্যেই আরতি দেবীর কষ্টের ফল ফলতে শুরু করল। তিনি যখনই তার মনকে পরিবর্তন করে বৌমাকে তার নিজের মেয়ে ভাবতে শুরু করলেন, তার বৌমাও ধীরে ধীরে তার শাশুড়ি মাকে শাশুড়ি মা নয়, শুধু মা ভাবতে শুরু করল। ধীরে ধীরে শাশুড়ি বৌমার সম্পর্ক মা মেয়ের সম্পর্কে পরিণত হলো এবং সংসারটা সুখ শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠল। এরপর একটা রবিবারের দুপুর, মানে ছুটির দিন, দেবতনুবাবু এবং নিলয় সবে খাবার টেবিলে বসেছেন। সেতু তার শাশুড়ি মাকে বলল, মা তুমি বসে পড়ো, আমি খেতে দিচ্ছি। শাশুড়ি মাতা বললেন, না বৌমা তুমি বসো, আমি দিয়ে দিচ্ছি। না না মা, আমিই দিয়ে দিই, তুমি বসো। আরে তুমি একটা দিন বাড়িতে থাকো, তোমাকে দিতে হবে না, আমিই দিয়ে দিচ্ছি। এইভাবে দুজনেই যখন কাজটা কেড়ে নিতে চাইছে, তখন নিলয় বলল, আরে তোমরা অমন করছো কেন? খাবার দাবারগুলো ডাইনিং টেবিলে নিয়ে চলে এসো, চারজনেই একসঙ্গে বসে পড়ি। এ কথা শুনে তারা দুজনেই একসাথে বলল, হ্যাঁ সেটাই ভালো হবে। তারপরে তারা একসাথে খেতে বসল।
দেবতনুবাবু খেতে খেতে তার স্ত্রী আরতি দেবী এবং বৌমার দিকে তাকিয়ে ভাবলেন, কিছুদিন আগে এরা দুজন দুজনের শত্রু ছিল, অথচ আজ এরা দুজন দুজনের কত কাছের, কত আপন। মানুষ চাইলে সবকিছুই করতে পারে। বন্ধুরা, অনেক সংসারেই দেখা যায় শাশুড়ি বৌমার সম্পর্কের তিক্ততা। তবে আমি মনে করি, যদি প্রত্যেকটি শাশুড়ি মা তার বৌমাকে নিজের মেয়ে ভাবতে পারেন এবং প্রত্যেকটি বৌমা যদি তার শাশুড়ি মাকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে তাদের সম্পর্কও কিন্তু মা মেয়ের মতো সম্পর্ক তৈরি হতে পারে এবং আমরা সবাই সুখ শান্তিতে বসবাস করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। ভালো থাকবেন, নমস্কার।